আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা সালাতা ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো শত্রুর জবান বন্ধ করার তদবির সম্পর্কে। অর্থাৎ যেই শত্রুকে দেখলে আপনি ভয়ে তটস্থ থাকেন, শত্রুর ভয়ে আপনি ভীত অবস্থায় থাকেন, সেই শত্রুর জবানটা আপনি কিভাবে বন্ধ করে দিবেন যে সে আপনাকে দেখলেও কোনো কিছু বলতে পারবে না, বলার ইচ্ছা থাকলেও তার সেই বলার শক্তিটা হারিয়ে যাবে। অর্থাৎ এক কথায় তার জবানটা কিভাবে বন্ধ করে দিবেন সে সম্পর্কে আজ আপনাদেরকে জানাবো। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় ফিরে যাই। আমাদের আজকের আলোচনার বিষয় ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন। এখন আপনাকে এই শত্রুর জবান কিভাবে বন্ধ করে দিবেন। শত্রুকে দেখলে আপনি সর্বদা ভয়ে থাকেন, শত্রু যেন কি করে ফেলে, কি বলে ফেলে, একটা আতঙ্কগ্রস্ত অবস্থায় থাকেন। আবার আপনি যদি ছোট্ট একটা আমলের মাধ্যমে বা ছোট্ট একটা তদবিরের মাধ্যমে ওই শত্রুর জবানটা বন্ধ করে দেন তাহলে কেমন হয়? তবে হ্যাঁ, কোনো অন্যায়ভাবে সেই তদবির করতে যাবেন না, তাহলে হিতে বিপরীত হতে পারে। আপনি যদি সর্বদা শত্রুর ভয়ে ভয়ে ভীত অবস্থায় থাকেন, শত্রু আপনার ক্ষতি করতে পারে, এমন তো এমন যদি হয় আপনার জানমালের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে আপনি এই আমলটি বা এই তদবিরটি করবেন। এই তদবিরটি করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, একটা মাটির কলস সংগ্রহ করে নিতে হবে। একটা মাটির কাঁচা কলস হলে ভালো, যাতে ওই কলসের উপরে আমি এখন আপনাদেরকে দুটি আয়াতের কথা বলবো। এই দুটি আয়াত এই কলসের উপরে লিখতে হবে। লেখার পরে ওই কলসিটি কোনো একটি কূপের মধ্যে অথবা পুকুরের মধ্যে নিক্ষেপ করে দিতে হবে। এই কাজটি যদি করতে পারেন তাহলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী এই আয়াতের বরকতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছায় ওই শত্রুর জবানটা বন্ধ হয়ে যাবে, সে আপনাকে দেখলে কোনো কথাই বলতে পারবে না। এখন এই আয়াত দুটি কি, চলুন আমরা সেই আয়াত দুটি জেনে নিই। এই আয়াত দুটি হচ্ছে মহাপবিত্র আল কোরআনের সাতান্ন নম্বর সূরাটির নাম হচ্ছে সূরা আল হাদিদ, সূরা আল হাদিদের এক নম্বর আয়াত, এবং মহাপবিত্র আল কোরআনের একষট্টি নম্বর সূরাটির নাম হচ্ছে সূরা আস-সাফ, সূরা আস-সাফের দুই নম্বর আয়াত। অর্থাৎ সূরা আল হাদিদের এক নম্বর আয়াত, সূরা আস-সাফের দুই নম্বর আয়াত। আপনারা স্ক্রিনে আয়াতগুলো দেখতে পাচ্ছেন, অথবা আপনারা মহাপবিত্র আল কোরআন থেকে দেখে নেবেন। আয়াত দুটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। আমি আয়াত দুটি আবারও পাঠ করছি। প্রথমটি হচ্ছে সূরা হাদিদের এক নম্বর আয়াত, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকিম। আর দ্বিতীয়টি হচ্ছে সূরা সাফের আর সাফের দুই নম্বর আয়াত, আয়াতটি হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। এই দুটি আয়াত আপনারা এই কলসের চতুর্পাশে ঘুরিয়ে ঘুরিয়ে লিখতে হবে। লেখার পরে আপনারা যদি সবচেয়ে ভালো হয় যদি কোনো কূপের মধ্যে নিক্ষেপ করে দিতে পারেন, আর যদি কূপ না পাওয়া যায় তাহলে পুকুরের মধ্যে নিক্ষেপ করবেন। এতে করে ওই শত্রুর জবান চিরতরে বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই তদবিরটি যিনি লেখক উনি বলছেন যে এটি অত্যন্ত পরীক্ষিত একটি তদবির। তো আপনারা আল্লাহ পাকের উপর রজ্জু হয়ে আল্লাহ পাকের উপর পূর্ণ আস্থা বিশ্বাস রেখে এই তদবিরটি যদি করতে পারেন, আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী আপনি সফল কাম হবেন এবং শত্রুর জবান বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই ছিল আজকের মতন। পরবর্তী সময়ে নতুন কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।